তোমরা সবাই দেখো কিভাবে মাছ ধরতে হয়। ওই যে ওই পাড়ে একজন আছে, জাল ফেলবে, জাল ফেলে দিল। এটা আমাদের ময়ূরাক্ষী নদী, খেয়া জালে মাছ ধরছে সবাই। তো মাছ পাবে কি পাবে না জালটা ওঠার পরেই দেখতে পাবো আমরা। গামছাটা বাঁধছে। জাল তুলছে, দেখা যাক কি হচ্ছে। মনে হয় মাছ পায়নি, মাছ পেলে বুঝতে পারা যেত। জাল তোলার পর দেখা যাক কি হয়। জালটা ভালো খেয়া মেরেছিল, মাছ পায় নাই মনে হচ্ছে। হ্যাঁ, পায় নাই। তো দেখা যাক, আবার মনে হয় কোথাও দেখবে, ওইখানে আর মারবে না আশা করি। আবার জাল রেডি করছে, তো মনে হয় ওইখানেই মারবে মনে হচ্ছে। আবার একটা ওইখানেই মারবে। হুম, ওইখানেই মেরেছে। এদিকে একজন ফেলছে জাল, ওই পারে একজন আছে, এদিকে একজন ফেললো, ওইদিকে একজন, দুজন ফেলেছে। দেখা যাক কি হয়, মনে হয় এবার মাছ পাবে। জাল তুলছে, দেখা যাক মাছ পেয়েছে কি পায় নাই। তোমাদের কি মনে হচ্ছে বন্ধুরা, মাছ পেয়েছে? না, মনে হচ্ছে পায় নাই। হুম, মাছ পায় নাই। এদিকে জাল তুলছে, এ মাছ পেয়েছে কি পায়নি বোঝা মুশকিল। না, জালের লটাপটি লেগে গিয়েছে, মাছ পায় নাই। তো তোমরা দেখে নাও, ময়ূরাক্ষী নদীতে অনেক জল কমে গিয়েছে, আর খুব জল নাই, সেই জন্য সবাই খেয়া জাল নিয়ে মাছ ধরছে। অনেক জল কমে গিয়েছে। ওই সামনে দেখা গেছে ওটা ব্রিজ, ওইদিকে একজন মাছ ধরছে।